ভালোবেসে, ভালোবাসা ছাড়া এই জগতে মানুষ বসবাস করতে পারে না। সেই জন্যই মা লাগে, সেই জন্য বাবা লাগে, সেই জন্য ভাই লাগে, সেই জন্য বোন লাগে, সেই জন্য স্ত্রী লাগে, সেই জন্য বন্ধু লাগে। ভালোবাসা ছাড়া এই জগৎ চলবে না। তো আমার মালিক বলে, বান্দা আমি যে তোদেরকে বানিয়েছি, এখানেও আমার ভালোবাসা আছে, ভালোবাসা আছেই বলে আমি আল্লাহ কোরআন দিয়েছি, ভালোবাসা আছে বিদায় আমি আল্লাহ রসুল দিয়েছি, ভালোবাসা আছে বিদায় আমি আল্লাহ ইসলাম দিয়েছি। আল্লাহ যদি কোরআন না দিতেন কোনো সমস্যা ছিল না, আল্লাহ যদি রসুল না দিতেন আল্লাহর কোনো ক্ষতি ছিল না, আল্লাহ যদি ইসলাম না দিতেন আল্লাহর কোনো লস ছিল না। আপনি যদি চোখ বন্ধ করে দেখেন বাবা আদম আলাইহিস সালামের উম্মত নামাজ পড়েছে, আপনি যদি চোখ বন্ধ করে দেখেন হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত রোজা রাখছেন, আপনি যদি আগের কথা যদি ভাবেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত হজ করেছেন, আপনি যদি আগে একটু চিন্তা করেন ঈসা আলাইহিস সালামের উম্মত যাকাত দিয়েছেন। আল্লাহ নতুন কোন ইবাদত দেন নাই। সেই জন্য আল্লাহ যখন বললেন এই যে রজব মাস শেষ, শাবান মাস শুরু হবে, এরপরে তো রমজান চলে আসবে, আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, বান্দা রমজান মাস আসলে আমি আল্লাহ রোজা ফরজ করেছি, আমার হাবিবের উম্মতের উপর রোজা রাখা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। তাহলে ফরজ করেছেন কে? রোজা রাখতে কষ্ট আছে না নাই? আছে। সকালবেলার নাস্তা করা যাবে না, দুপুর বেলার খাবার খাওয়া যাবে না, আসরের টাইমের নাস্তা করা যাবে না, বারো তেরো ঘন্টা না খেয়ে থাকবেন, এটা তো অনেক কষ্টের বিষয়। তো মালিক যখন বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, বান্দা রোজা রাখ, আমরা বললাম রোজা কারে কয়? তখন আমার কামলিওয়ালা বলেন সুবহে সাদিকের পর থেকে, সূর্য ওঠার পর থেকে গুরুবি শামস, সূর্য ডোবা পর্যন্ত পান করতে পারবা না, খেতে পারবা না, চোখের উপর লাগাম, কানের উপর লাগাম, মুখের উপর লাগাম, হাতের উপর লাগাম, পেটের উপর লাগাম, দেওয়ালের উপর লাগাম, আমার পায়ের উপর লাগাম। তখন আমরা বললাম বড় কঠিন হয়ে গেছে, বড় কঠিন হয়ে গেছে। আমার মালিক বলে টেনশন নিস না, পেরেশান নিস না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু হাবিবের উম্মতের উপর রোজা ফরজ করি নাই, আগের কার নবীর উম্মত রোজা রাখছে।
তাহলে আল্লাহ কি নতুন কোন ইবাদত দিছে? দেয় নাই। তাহলে নামাজ সবাই পড়ে, রোজা সবাই রাখে, হজ সবাই করে, সামর্থ্য যাদের আছে যাকাত তাদের দেয়। কিন্তু মালিক আমাদেরকে এত দামি করেছেন, এত দামি করেছেন। কামলিওয়ালা বলে, উম্মত তোমরা কি তোমাদেরকে চিনেছো? আমরা বললাম চিনি নাই। কারণ মানুষ মানে তো দুইটা চোখ আছে, মানুষ মানে তো দুইটা কান আছে, মানুষ মানে তো একটা জবান আছে, মানুষ মানে তো দুই হাত দুই পা আছে। আমার কামলিওয়ালা বলেন, আসলেন জমিনে সবার শেষে, উম্মত জান্নাতে যাবেন সবার আগে। এটা হচ্ছে আমাদের কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের স্ট্যাটাস, এটা হচ্ছে আমাদের যোগ্যতা, এটা হচ্ছে আমাদের ক্ষমতা। আল্লাহ বলে হাবিবের উম্মতকে, হাবিব আপনি জানায়া দেন, নামাজ পড়েছে সবার শেষে, রোজা রাখছে সবার শেষে, হজ করছে সবার শেষে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে সবার শেষে, জিহাদ করছে সবার শেষে, আল্লাহু আকবার বলেছে সবার শেষে। দুনিয়াতে আসলো শেষে, কিন্তু জান্নাতে শেষে নয়, জান্নাতে সকল নবী রাসূলের উম্মতের আগে যাবে। এখন আপনি মালিকরে বলেন, নামাজের কারণে কোয়ালিটি কি বেড়ে গেছে? আল্লাহ বলে না, নামাজ তো আগের কার উম্মত পড়েছে, রোজার কারণে আমাদের পাওয়ার বেড়ে গেছে। আল্লাহ বলে না, রোজা তো আগেও রাখছে, হজের কারণে আমাদের পাওয়ার বেড়ে গেছে। আল্লাহ বলে না, আগেও তো হজ হয়েছে, জিহাদের কারণে আমাদের পাওয়ার বেড়ে গেছে। আল্লাহ বলে না, জিহাদ তো আগেও হয়েছে। মালিক আসলাম শেষে, জান্নাতে যাব আগে, এই পাওয়ার মিলল কেমনে? আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, একটা কারণে তোমাদের কোয়ালিটি বেড়ে গেছে, তোমরা আখেরি জামানার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বরের উম্মত হয়ে গেছে। ওই রাসূলের উম্মত হওয়ার কারণে তোমাদের কোয়ালিটি এত বেড়ে গেছে, এসেছো সবার শেষে, জান্নাতে যাবে সবার আগে। এটা হচ্ছে আমাদের কোয়ালিটি। সেই জন্য একটু গভীরভাবে খেয়াল করবেন, আমরা ঈমান আনছি কি আনি নাই? আমরা কি বলি প্রথমে? লা ইলাহা, এতে কোনো সন্দেহ আছে? এখানে কি কোনো মুশরিক আছে? কোনো হিন্দু ভাই আসছে, বৌদ্ধ ভাই আসছে, চাকমা আসছে, নাস্তিক আসছে? আসে না। আসলে কি মারবেন? না, ওনারাও আসুক না, না আসলে দাওয়াত দিব কেমনে? কথা ঠিক না? মসজিদে আসতে পারবে না কেন? ইসলাম বলে যার ধর্ম উৎসব তার। মুসলমান মসজিদে যাক, হিন্দু মূর্তিখানায় যাক, খ্রিস্টান গির্জায় যাক, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই মাহফিলে আমরা দাওয়াত দেওয়ার সময় বলছি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসতে পারবে। কেন? আমার আল্লাহ বলে ইসলামের দরজা আমি কিয়ামত পর্যন্ত খুলে দিয়েছি।
এখানে আসতে পারে, এখানে কি করতে পারে? ইন্ডুর করতে পারবে, কিন্তু বের হওয়ার কোনো সুযোগ নাই। আসবেন মোহাব্বত। তাহলে একজন বিধর্মী যদি আসে, আসুক না, আমাদের কোনো আপত্তি নাই, কারণ ওরা আসলে তো আমাদের লাভ। যদি বলেন কেন? আল্লাহ যদি আমাদের জিজ্ঞেস করে, বান্দা তুই আমার কথা কি ওদেরকে পৌঁছিয়েছিস, তখন আমি বলতে পারবো, মাওলা আমি যখন কুমিল্লার পেরপেটি উচ্চ বিদ্যালয় মাঠে গিয়েছিলাম, সেখানে তোমার কালিমার কথা বলেছিলাম। অন্তত আমি দায় মুক্ত হতে পারবো, এটা তো আমার জন্য সৌভাগ্যের বিষয়। এখন একটু গভীরভাবে বলবেন, আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আমরা কি আল্লাহ দেখছি? দেখি নাই। দেখছিনি? আপনি না দেখলে জীবনে কোনোদিন মানবেন? মানার কথা না। যেমন আমি এখানে পোস্টারে নাম আছে, আপনি চোখে দেখলে বলবেন হাসান আসছে, কানে যদি আমার বক্তব্য শুনেন তখন বলবেন হাসান আসছে, কিন্তু পোস্টারের নাম থাকলে না দেখলে জীবনেও বলবেন না হাসান আসছে। বরঞ্চ না আসলে আপনি ফেসবুকে লেখালেখি করবেন যে চট্টগ্রামের হাসান আজহারি আমাদের মাহফিলে দাওয়াত নিয়ে আসে নাই। বলবেন কি বলবেন না? তাহলে সুখে দেখতে হয়, কানে শুনতে হয়। একটু গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহ আমাদের কি তারিফ করেছেন। আমরা কোরআন পড়ি কারে রাজি করার জন্য? আল্লাহরে রাজি করার জন্য। আমরা মাহফিলে আসি কারে রাজি করার জন্য? আল্লাহরে। আমরা আজান দিলে মসজিদে যাই কারে রাজি করার জন্য? আল্লাহরে। সিনেমায় তো যেতে পারতেন, চায়ের দোকানে তো বসতে পারতেন, রাস্তায় তো আড্ডাবাজি করতে পারতেন, বউ বেটার সাথে সময় তো দিতে পারতেন। দুনিয়াকে লাথি দিয়া আজকের মাহফিলে যারা বসে গেছে, দাঁড়িয়ে গেছে, দুনিয়াকে রাজি করতে আসে নাই, আমার মাওলাকে রাজি করতে এসেছে। কথা ঠিক নেই? আমরা আল্লাহু আকবার বলি কার রাজি করতে? আমরা মাহফিল করি কার রাজি করতে? আমরা রসুলের শান বলি কার রাজি করতে? কারণ রসুলের শান বলি ওয়ারাফানা লাকা যিকরাক, মালিক খুশি হয় নবীর কথা বললে, মানুষ নবী নবীর তারিফ করলে মাওলা কি হয়? খুশি হয়। সেই জন্যই তো এটা রজবের মাস, এটা মেরাজের মাস। এমন ভাবে হাবিবকে নিয়ে গেছে, ডাক দিয়ে বললেন, হাবিব আমার বান্দা আল্লাহু আকবার বলে, আমার রসুল বলেন হ্যাঁ বলে, আমার বান্দা নামাজ পড়ে, আল্লাহর রসুল বলেন হ্যাঁ পড়ে, আমার বান্দা রোজা রাখে, আল্লাহর রসুল বলেন হ্যাঁ রাখে, আমার বান্দা আসমানি কিতাব পড়ে, হ্যাঁ পড়ে, আমার বান্দা দুনিয়ার প্রেম ছেড়ে দিয়ে মাওলার জিকিরের মাহফিল করে, হ্যাঁ করে। হাবিব জানেননি ইব্রাহিম কেন আগুনে পড়ছে? হাবিব বলে জানি তো, তুমি রহমানকে রাজি করার জন্য পড়েছে। আল্লাহ বলে হাবিব জানেননি আমার ইউনুস মাছের পেটে গিয়ে লা ইলাহা ইল্লা আনতা বলে জিকির করেছে, কেন করেছে জানেননি? হ্যাঁ জানি তো। সে কেন? আপনি মাওলার রাজি করার জন্য।
আইয়ুবের শরীরে পোকা চলে এসেছে, মাংস খাচ্ছিল, তখনও বলছে আলহামদুলিল্লাহ। কেন বলেছে জানেন? হাবিব বলে জানি তো আমার মালিক রাজি করার জন্য। আল্লাহ বলে হাবিব, আমার আদম কিন্তু তিনশো বছরের অধিক সময় কান্না করেছে, কেন জানেননি? সে জানি তো। সে কেন? সে আপনি মাওলাকে রাজি করার জন্য। সে আমার মুসা তুরে সাইনায় উঠে আমাকে দেখার জন্য অনেক পাগলামি করেছে, কেন জানেননি? সে জানি তো। মুসা চায় মালিক রাজি হোক, আল্লাহ বলে নবী চায় আল্লাহ রাজি হোক, রসুল চায় আল্লাহ রাজি হোক, ওলি চায় আল্লাহ রাজি হোক, বান্দা চায় আল্লাহ রাজি হোক, আসমান চায় আল্লাহ রাজি হোক, জমিন চায় আল্লাহ রাজি হোক, সমুদ্র চায় আল্লাহ রাজি হোক, মাছ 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 চায় আল্লাহ রাজি হোক, পৃথিবীর সমস্ত মখলুকাত চায় মাওলা রাজি হোক। আর মাওলা বলছে হাবিব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ চাই হাবিবকে দিতে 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 আমার হাবিবটা যেন রাজি হয়ে যায়।